রেলওয়ে কলোনি সুভাষনগরের ওখানে আর সাথে একটা ডাকটি কেস রেজিস্টার হয় সেভেন্থ ফেব্রুয়ারি অ্যান্ড লাস্ট যে ডাকটি কেসটা রেজিস্টার হয় মফস্বলে পুরুলিয়া মফস্বল পিএসএ নাইনথ মে এটা একদম শহরের উপকণ্ঠে হয়েছিল চন্দনকালী রোডে আমরা এই কেসগুলোর ইনভেস্টিগেশনে নেমে একটা গ্যাংকে ফিক্স আপ করি সেই গ্যাংয়ের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি এই ছজনের মধ্যে তিনজন সাঁওতালডির একটি গ্রামের বাসিন্দা পারবোয়াল বলে একটি জায়গার বাসিন্দা দুজন ধানবাদের কাটরাতের বাসিন্দা একজন চন্দন কেয়ারি বাসিন্দা গ্রেফতার অভিযুক্তদের কাছ থেকে ছটি পিস্তল কয়েক রাউন্ড গুলি সহ বেশ কিছু নথি উদ্ধার করেছে পুলিশ অভিযুক্তদের মধ্যে তিনজনের বাড়ি পুরুলিয়ার সাঁওতালডি থানা এলাকায় এবং বাকি তিনজনের বাড়ি ঝাড়খণ্ডে আজ অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পুরুলিয়া জেলা আদালতে তোলা হবে তো এই গ্যাংয়ের মধ্যে আমাদের রাজ্যের এবং আমাদের রাজ্যের বাইরেও বেশ কিছু অ্যাকিউজড আছে এখনও কয়েকজন অ্যাকিউজড ইনভলভ আছে যাদেরকে আমরা যারা এখনও অ্যাপসকন্ট করছে আমরা আশা করি তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি নাইট করতে পারবো এদের প্রসেশন থেকে আমরা অলরেডি ছটা ফাইন্যান্স এবং বেশ কিছু অ্যামিনেশন সিজার করেছি ইনভেস্টিগেশন চলছে আমরা এদেরকে নিয়ে যে প্রসেনিং আছে আমাদের লিগাল পসিডিং আছে সেগুলো আমরা করছি ডাকাত দলের সদস্যদের টিআই প্যারেটিভ আবেদন জানাবে পুলিশ উল্লেখ্য দু সাল থেকে দু সাল পর্যন্ত পুরুলিয়া রঘুনাথপুর আন্দ্রা থানার সুভাষনগর আরশা থানার সেনাবনা এবং পুরুলিয়ার মফস্বল থানার নদিয়ারা গ্রামে ডাকাতির ঘটনা ঘটে পুরুলিয়ার মফসল থানার নদিয়ারা গ্রামে ডাকাতি করার সময় দলে ছেড়ে যাওয়া মদের সূত্র ধরে ডাকাত দলের সন্ধান পায় পুলিশ সেই সূত্র ধরে টিম গঠন করে অভিযানে নেমে ছজন অভিযুক্তকে গ্রেফতার করা হয় এ সমস্ত ডাকাতির ঘটনা একটি গ্যাংই যুক্ত রয়েছে বলে দাবি পুলিশের এ ঘটনার সঙ্গে আরও কারা কারা জড়িত তদন্তে নেমেছে পুরুলিয়া জেলার পুলিশ নদিয়ারা কেসে আমরা দেখেছি বা অন্যান্য কিছু দেখেছি এরা এরাটেল সাইন বা যেগুলো মানে যে সাইনগুলোর উপর বেস করে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি অলমোস্ট সেই ক্ষেত্রেগুলো এরা এত বেশি প্রফেশনালি হ্যান্ডেল করেছে যে সিসিটিভির ফুটেজের হার্ড ডিস্ক এবং অন্যান্য জিনিস যেগুলো থেকে আমরা বেরোই মোবাইল বা আদার্স কিছু এগুলো এরা এত প্রফেশনালি হ্যান্ডেল করেছে এবং যে মোবাইলগুলো লুট করে নিয়ে গেছিলো সেগুলো কিছু দূর গিয়ে সেগুলো এরা ফেলে দিয়ে চলে গেছিলো অ্যাবানডান্ট প্লেসে আমরা সেনাবোনার ক্ষেত্রে দেখেছি যা মোবাইল নিয়েছিল কিছু দূরে ঝোপের মধ্যে সেগুলো আমরা রিকভারি করেছিলাম বাট কোনোটাকে এরা ক্যারি করেনি অ্যাজ ওয়েল অ্যাজ সিসিটিভির ফুটেজ না দেওয়ার ক্ষেত্রে যেটা ছিল যেখানে স্টোরেজ হয়েছিল সেই হার্ড ডিস্ক এরা নিয়ে চলে গিয়েছিল আমরা ইন্টারেস্টিংলি এখানে একটা জিনিস পাই অকুস্থলের পাশেই আমরা একটা মানে ওয়াইন বটল পাই ওয়াইন বটলের কিউ আর কোড থেকে আমরা কোন ওয়াইন সাপ থেকে এটা কেনা হয়েছে সেটা সম্বন্ধে আমরা ডিটেলস পাই এবং আরও কিছু টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেক্ট করি এই মানে দুটো জায়গার সম্বন্ধে আইডিয়া পাওয়ার পর আমাদের কিছু টেকনিক্যাল লিড আমরা পাই সেটা পেতে আমাদের সাহায্য মানে আমরা একটু ফেসিলিটেটেড হই এই কেসটা অলমোস্ট ক্লুলেস ছিল আমরা এই কেস থেকে যখন ইনভেস্টিগেশন শুরু করি আমরা আরও কিছু ক্লু পাই এবং অন্যান্য যে ক্রাইম প্যাটার্ন এবং ক্রাইমের যে রেকর্ডস আছে ডিস্ট্রিক্টে বা অ্যাডজাস্টন ডিস্ট্রিক্টে বা অ্যাডজাস্টন স্টেটে যে ক্রাইম রেকর্ডস আছে সেগুলোকে কালচার করে আমরা বেশ কিছু লিড পাই সেই লিডগুলো আমরা যখন কালচার করি তখন আমরা গ্যাংটাকে ফিক্স আপ করতে পারি